আজকে আমাদের CSOC পরীক্ষা হইলো, মোটামুটি সবাই পাশ করছে, কেউ ফেল করে নাই। এই আনন্দে সবাই বাস স্টপে বসে আছে লরির জন্য। ভাই পাশ করছেন, আপনার অনুভূতিটা কিরকম?
আলহামদুলিল্লাহ, অনুভূতি খুব ভালো, ভালো লাগতেছে ভাই।
আর পরীক্ষার আগে কিরকম টেনশন হচ্ছিল আপনার?
ভাই পরীক্ষার আগে কি বলবো, পরীক্ষার আগে যখন পরীক্ষা দেই তখন তো অনেক কনফিউজ ছিলাম। টিচার এবং সহপাঠীরা বলতো যে ভাই পরীক্ষায় যদি ফেল করি বা যদি পরীক্ষা খারাপ হয় আবার রিটার্ন যেতে হবে দেশে।
হ্যাঁ, পরীক্ষার কোশ্চেনগুলো কিরকম ছিল? খুব কি হার্ড হয়?
না, পরীক্ষা না ইজি ছিল, নর্মালি ইজি, কিন্তু প্রশ্নগুলো হচ্ছে ক্রিটিক্যালি ইজি জিনিসই একটু ঘুরিয়ে দেওয়া আর কি।
হ্যাঁ, যেগুলো পড়াইছে ওগুলাই আসে না?
সেগুলো পরে ওগুলো আছে, কিন্তু ওগুলো একটু ঘুরিয়ে দেওয়া, মানে আঁকাটা একটু ঘুরে দেওয়া, একই জিনিস উল্টাভাবে দেওয়া।
ও আচ্ছা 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 আচ্ছা, Thank you আপনার মনোভাব প্রকাশ করার জন্য।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
হ্যালো ভাইয়া, পরীক্ষায় পাশ করার পর আপনার অনুভূতি কিরকম বলেন একটু।
অনুভূতি অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো পরীক্ষা দেওয়ার আগে অনেক চিন্তিত ছিলাম, ফার্স্ট টাইম সিঙ্গাপুর, এই জন্য অনেক চিন্তিত ছিলাম।
হুম হুম হুম,
তো এখন অনেক ভালো লাগতেছে, পাস করছি।
এখন মোটামুটি ভালো অনুভূতি হচ্ছে পাশ করার পর, ঈদের দিনের মতো অনুভূতি হচ্ছে না?
হ্যাঁ, ভালো অনুভূতি হচ্ছে। ঈদের দিনে চাইতেও বেশি ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলে ভাই CSOC পরীক্ষাটা আসলে পাশ করাটা
আরে জুরুঙে প্রতিদিন জুরুঙে।
যেমন হার্ড তেমনি সহজ, যে পড়ালেখা করবে সে অবশ্যই জানবে।
আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। মহান রব্বুল আলামিন আমাদের সবাইকে একসাথে এক গ্রুপের সবাইকে পাশ করাইছে।
হ্যাঁ, আপনাদের অনুভূতি কেমন পরীক্ষায় পাশ করার পর, কিরকম অনুভূতি হচ্ছে?
আলহামদুলিল্লাহ অনেক খুশি, এর চেয়ে খুশি আর কোনো কিছু হয় না।
হ্যাঁ, thank you ভাই। তোমার অনুভূতিটা কিরকম?
অনুভূতি হচ্ছে এখন ফুরফুরা ভাই, বুঝছেন, মনে করলেন যে অনেক টেনশনে ছিলাম, এখন মোটামুটি টেনশন মুক্ত আর কি ভাই, বুঝছেন, খুব খুশি ভাই, এখন কাজ করার জন্য পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন কাজ করার জন্য পারফেক্ট সিঙ্গাপুরে। হ্যাঁ, কার্ড পাইছেন না? হ্যাঁ, কার্ডটা একটু দেখান ভাই, সবাই দেখুক কার্ডটা।
হ্যাঁ পাইছি পাইছি, এই যে ভাই কার্ড পাইছি, কার্ড তো খুব সুন্দর করে থুয়ে দিছি, এই যে কার্ড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে কার্ড পাইছে MD Mamun Mia ভাই, thank you ভাই পরীক্ষায় পাশ করার জন্য।
জি ভাই, ধন্যবাদ ধন্যবাদ ভাই।
হ্যাঁ ভাই, ভাই তোমারে জিজ্ঞেস করা হয় না আজকের অনুভূতিটা তোমার কেমন লাগতেছে?
জি ভাই, অনুভূতি খুব ভালো ভাই।
হ্যাঁ, অনুভূতি ভালো লাগতেছে।
হ্যাঁ, ভালো লাগতেছে।
রাত জেগে যে তুমি পড়ছিলা তার ফল পাইছো?
জি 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 ভাই, পাইছি অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি তো হ্যাঁ দুইটা রাত জাগছো, আজকে শান্তিতে ঘুমাইতে পারবা তো?
দুই রাত জাগছি ভাই। জি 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 অবশ্যই, নো টেনশনে ঘুমাবো।
যারা সিঙ্গাপুরে আসতে চান সবাইকে এই CSOC পরীক্ষাটা দিতে হবে। তো আসলে খুব একটা হার্ড না, সবাই পারবেন। ক্লাস নেয়, একদিন ক্লাস নেবে, প্রায় পাক্কা 2 দিনই ক্লাস নেওয়া পড়ে। 1 ঘন্টার পরীক্ষা হয়, 40টা কোশ্চেন থাকে, ওখান থেকে 24টা পাইলে পাস। এই ওয়ার্ক পারমিট কার্ডটা পাইলে আপনি কাজে ধরতে পারবেন, না হলে ভাই আবারও পরীক্ষা দিতে হবে যদি একবার ফেল করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজেদের খেয়াল রাখবেন। ধন্যবাদ।